रहा है सीना, ये दावा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली व अला आलि सय्यिदिना। मैं तो पंजे तन का गुलाम हूँ, मैं तो पंजे तन का गुलाम हूँ, मैं तो पंजे तन का गुलाम हूँ, मैं तो पंजे तन का गुलाम हूँ। কোনো সমস্যা আছে? আমি পাঞ্জাতনের গোলাম হলে কোনো সমস্যা হবে? জোরে বলতে হবে, আওয়াজ দিয়ে বলতে হবে। যদি আমি পাঞ্জাতনের গোলাম হতে পারি, পাঞ্জাতন যদি আমাকে গোলাম বানিয়ে নেয়, আমার ভাগ্য ভালো হবে না খারাপ হবে? জোরে বলেন, ভালো হবে না খারাপ হবে? মুঝে ইশক হ্যায় তো খুদা সে হি, মুঝে ইশক হ্যায় তো রসূল সে, মেরে মুঁহ সে আই মেহক সদা ঝুমে নামে লू तेरा ঝুম के, मैं तो पंजे तन का गुलाम हूँ, मैं तो पंजे तन का गुलाम हूँ, मैं गुलाम इब्ने गुलाम हूँ, मैं फकीर खैरुल अनाम हूँ, मैं तो पंजे तन का गुलाम हूँ, मैं तो पंजे तन का गुलाम हूँ। চিৎকার মেরে বলতে হবে একবার আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে একবার ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। আমার বাবা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের বাগানে শেষ রাতের মধ্যে এখনো পর্যন্ত উপস্থিত রেখেছেন। বলেন তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দয়া করে এখানে রাখছে, এই কথাটা ঠিক না বেঠিক?
আমার আল্লাহ তাআলা আমাকে ভালোবেসে এখনো পর্যন্ত এই জান্নাতের বাগানের মধ্যে রেখেছেন। জোরে বলতে হবে, ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ তাআলার দরবারে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, শুকরিয়া করে বলেন একবার আলহামদুলিল্লাহ, একবার বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আপনারা ইন্ডিয়ার মানুষ, আমি বাংলাদেশের মানুষ, দেশ আলাদা কিন্তু জবান তো এক। এই কলকাতার ওয়েস্ট বেঙ্গলের জবান তো এক। বাংলা বুঝেন না আপনারা? সবাই বাংলা বুঝেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আনলেন, আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদেরকে মদিনা শরীফ থেকে দেখছেন। জুড়ে বলেন ঠিক কিনা? দেখতে পান কিনা? আরে আওয়াজ শুনে মনে হচ্ছে যে দলিল দিতে হবে। আমার এই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে এই ওলামায়ে হযরত আছেন, সেই জায়গার মধ্যে তো দলিল দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আপনারা আওয়াজে বলতে হবে নবীজি আছেন মদিনায়, আমরা আছি এই এই বিন্দুল ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে, এখান থেকে নবীজি আমাদের কেমনে দেখব? এই ধরনের আকীদা কি আপনাদের আছে? জুড়ে বলেন। পেছন থেকে আছে, ডান থেকে আছে, আওয়াজ দেয় না, বুঝতে পারছি। আপনাদের একটা দলিল দিতে হবে। দলিল যদি নিতে চান মুসলিম শরীফ খুলতে হবে, আঠাশশো উননব্বই নাম্বার হাদিস খুলতে হবে। হাদ্দাসানা হাম্মাদুন আন আইয়ুব আন আবি কিলাবা আন আবি আসমা আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা যাওয়ালি আল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা রাওয়াহুল মুসলিম। চিৎকার মেরে বলেন একবার আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে, এই মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগরিবাহা, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে আমার জন্য ছোট করে দিয়েছেন, সংক্ষিপ্ত করে দিয়েছেন, যার ফলে আমি কি করি, ফাআনা আনজুরু ইলাইহা, আমি এই পৃথিবীর মধ্যে দেখতে পাই, এই পৃথিবীটা দেখতে পাচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ফলে আমি পৃথিবীর সেই পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত সবকিছু দেখতেছি এবং দেখতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখছেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যদি দেখিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ দেখুন আমাদের দিলের মধ্যে আপনার মুহাব্বত, আপনার ভালোবাসা ভরপুর, সেই জন্য সারা রাত এই জান্নাতের বাগানে আপনার মুহাব্বতে বসে আছি। আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটা বলি, বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খুশি হবে না বেজার হবে? জোরে বলেন, খুশি হবে না বেজার হবে? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সেই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য দুই হাত তুলে চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাত সাতটি আসমানকে স্তরে স্তরে।